আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন কিছু গোট নামাইছি, সেই গোটের ভিডিও পাবেন আজকে। আপনাদেরকে নতুন নতুন গরম গরম কালেকশন দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকের লেগা যাদের ভালো লাগবো তারা নিয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। সামনে অনেক দেখান, সামনে জুটি সব প্রকার আছে, নীলাইল টিলাইল মুখি টুকি যা লাগে, সব বড় বড় কালেকশন আছে। আজকাল লেগা গরম গরম, যদি যাদের পছন্দ হইব তারা কইবেন এনাতে রেসা দেখেন, লাগলে নগদ নগদ কইবেন, পরে ফোন দিলে আমি আর দেওয়া পারি না, পরে কন লাগে বেই চালাইছি, পরে কন লাগে বেই চালাইছি, কয়টা আনছি এটাও কয়া পারুম না, অহন খালি গুনুম। তাদের ভালো কোয়ালিটির রেসার লাগে, যাদের খুব সুন্দর সুন্দর ফেন্সি কবুতর লাগে, এটা হচ্ছে উঠতি কবুতর। তুমি গেটটা খোলা রাখছিলাম, ওখানে গেট হবো। যাগো লাগবো কষ্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লগে থাকবেন, সাটিং শুটিং সব আছে, কি লাগবো দেখেন, দেখো সাটিং শুটিং সব লাগছে, সব ক্লিয়ার। লগে আছে কালামুখী, পাহাড় কবুতর, পাহাড় পুরা সব কোয়ালিটি ফুল দেবো। এটা হলো বাগদাদি, খুব বিগ সাইজ। নন নামাতি কয়া পারি না, পরে কয়া পারো, কারো লাগলে কইবেন, নর্মালি পরে গমুন। এক এক কবুতর। আজকে গরম গরম অফার, লক্ষাও আছে, আবার জাগো লাগবো সব আছে। শুটিং এলন, আরেকটা শুটিং এলন, বাংলার ঘরে ঘরে কোয়ালিটি বল সিরাজি, একদম জোস একটা কালার, জোড়া আছে এটা। এই নটটা এলন কালাহুমা,
সাতাশি দেখবি।
আজকে ময়লান চিলা জোড়াও আছে, কোয়ালিটি ফুল চিলা জোড়া, চিলার মাটি
চিলার জোড়াটা কত?
দিমু। ভিডিওটা শেষ হলে আপনার লগে দামাদামি দামো হইলে সব দিয়ে দিব, টাকা হইব দিয়ে দিব,
বুল সেটিং এর ই কো জোড়া কো?
সব দিমু সব দিমু। বাই করবা দেন কয়টা আছে নিজে কয়া পারুম না। হ্যালো জাগো যেটা লাগবো, সিঙ্গেল লাগবো জোড়া লাগবো। এই যে ব্লু শার্টিং দেখছেন, তোরা এলন কালা লক্ষা, এলন কোবা সামসু জব সামসু
এটা ছাড়েন, এটা ছাড়েন।
না ছাড়লে লাভ কি উড়ে যাব তো। এলন আর একটা লক্ষা,
এরকম করে ওটা পারবেন।
এলন আর একটা লক্ষা, খালি কালেকশন দেখবেন খালি।
কই ভাই কালেকশন?
আজকে সব ফ্যান্সি লাগাবো।
কি লাগাবেন ভাই?
এলন আমাদের ড্যানিশ, ড্যানিশ আছে এক পিসি, নন নামাদি কয়া পারুম না, পরে কমু, আমরা কয়া পারি না।
ছাড়েন দিকে, ছাড়েন এদিকে, ছাড়েন দেখি উপরে ছাড়েন।
এলন ডিজিটাল ফ্যান্সি আজকে যা দিমু নর্মাদি কোনোটারই কয়া পারি না, যার যেটা লাগবো খালি করবেন কষ্ট করে দিয়া দিমু। দেন যার যেটা লাগবো কষ্ট করে নগদ নগদ জানাইবেন, নগদ নগদ দিয়া দিমু যার যেটা লাগবো। আর বেশি বড় করুম না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো হলে ইনশাল্লাহ আবার নক করবেন।